তো ভালো, মাসের শেষে বেতন বেতন তো আঠারো হাজার ঢুকাইতে কই।
সুন্দর
একত্রিশ তারিখ মানে মাসের শেষে,
মাসের শেষে,
হুম, একত্রিশ এক তারিখেরটা না স্যার, এক তারিখ ঢুকবো তো, এটা আগের দিন রাত্রেও ঢুকে আছে, এমনও হয়েছে
মানে এক মাসের বেতনটা আগামী
মানে এটা পিপিআর ব্যাপার তো স্যার।
কইছি তো।
হ্যাঁ, এই মাসে হয়েছে দেরি না আগে আগেও হইতো?
ওই যে আমি কইলাম তো তিন মাস যাবত এরকম। সমগ্র শিক্ষা খোয়াই বিভাগের খোয়াই ডিস্ট্রিক্টের এডুকেশন ডিরেক্টরের কাছে, ডেপুটি ডিরেক্টরের কাছে আমরা আইছি। মূলত আমাদের জানুয়ারি মাসের বেতন আজকে ছয় তারিখ ফেব্রুয়ারি হয়ে গেছে, এখন অবধি আমরা এই জানুয়ারি মাসের বেতন এখনো আমরা পাইনি। তো মূলত এই ইস্যুকে নিয়ে আমরা জেলা শিক্ষা আধিকারিকের কাছে আমরা আইছি দেখা করানোর জন্য। কি আছে বিষয়টি?
কি কি বলেছেন উনি?
উনি বলেছেন আমাদের এখন যে স্টেট নোডাল অ্যাকাউন্ট, এই স্টেট নোডাল অ্যাকাউন্টের মধ্যে টাকা নেয়। শুধু এটা আমাদের খোয়াই ডিস্ট্রিক্টের ব্যাপার না, এটা সারা ত্রিপুরার আটটা ডিস্ট্রিক্টে এই ব্যাপারটা জড়িত। তো কাজে স্টেট নোডাল অ্যাকাউন্ট থেকে যদি টাকা রিলিজ করে তাহলে আমরা সঙ্গে সঙ্গে আপনাদের বেতন দিয়ে দিব, এই কথা উনি বলেছেন আর কি।
তাহলে তার মানে কি নিশ্চিত?
আমরা এখনো নিশ্চিত না কবে নাগাদ বেতন পাবো, আমরা এখনো নিশ্চিত না, কারণ আগামীকালকে শনিবার, এরপরে রবিবার, তো কাজেই আমরা এখনো নিশ্চিত না কবে নাগাদ টাকা পাবো।
কতজন আছেন কর্মী আপনারা?
আমরা আমাদের এই খোয়াই ডিস্ট্রিক্টে তো চারশোর উপরে আমরা টিচার আছি, আপার প্রাইমারি এবং প্রাইমারি মিলে সমগ্র।
সমগ্র শিক্ষা।